আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচনে একমাত্র পথ, বলছেন মির্জা ফখরুল। খবরে বলা হয়, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রের কোনো বিকল্প নাই, আর গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্র পৌঁছাতে পারি। আর সেটা আমাদের ক্রিকেট, ফুটবল, সাংস্কৃতিক, সামাজিক সুশাসন প্রতিষ্ঠা সহ সর্বক্ষেত্রেই ক্ষেত্রেই সেটাই একমাত্র পথ সামনে এগিয়ে যাওয়ার। আমরা ভবিষ্যতের প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে পারি। আসুন সেই লক্ষ্যে আমরা নতুন আরেকটা সংগ্রাম শুরু করি। রোববার বিকালে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে ঠাকুরগাঁও জেলা বিএনপির উদ্যোগে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমাদের তরুণ ও ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ সৃষ্টি করে দিল, সেই সুযোগ যেন আমরা গ্রহণ করতে পারি। তাই খেলাধুলা, সংস্কৃতি, সামাজিক জীবন, শিক্ষাক্ষেত্রে সব ক্ষেত্রে আমরা নতুন বাংলাদেশ দেখতে পাই। তিনি বলেন, গত পনেরো বছর আমরা ভয়ঙ্কর সময় পার করেছি। একটা পাথর আমাদের বুকে ছিল, সেই পাথর আমাদের খেলার মাঠগুলোকে ধ্বংস করে দিয়েছে, আমাদের ফুটবল, ক্রিকেট সহ ক্রীড়াঙ্গনের ও সাংস্কৃতিক অঙ্গন ধ্বংস করে দিয়েছে। মির্জা ফখরুল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় আজকে সারা বাংলাদেশে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে রংপুর বিভাগের আট জেলার বিএনপির আটটি দল অংশগ্রহণ করেন এবং আগামী সাতাইশ ফেব্রুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে বলে জানান আয়োজক কমিটির নেতৃবৃন্দ। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন দিনাজপুর জেলা বিএনপি বনাম পঞ্চগড় জেলা বিএনপি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক ও দলের কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আমিনুল হক, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস চেয়ারম্যান ও দলের কেন্দ্রীয় কমিটির পল্লী ও সমবায় বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসেন আজাদ প্রমুখ। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।